আজ আমি একদম দোকানের মতো পারফেক্ট ডালপুরির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সকালের জলখাবারে যদি এরকম একটা রেসিপি থাকে তাহলে বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ভীষণই খুশি হয়ে যাবে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভীষণই ভালো লাগবে। ডাল পুরি বানানোর জন্য এখানে আমি হাফ কাপ ছোলার ডাল 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এরপর ডাল পুরি বানানোর জন্য একটা ডো বানাবো, তার জন্য নিয়ে নিচ্ছি একটা পাত্রের মধ্যে 1.5 কাপ ময়দা, দিয়ে দিচ্ছি এখানে স্বাদ অনুযায়ী লবণ। এবার এই শুকনো উপকরণ খুব ভালো করে একটু মিশিয়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা তেল। এবার সাদা তেল দেওয়ার পরে খুব ভালো করে মেখে নিতে হবে। ময়দা যত ভালো মাখানো হবে পুরি কিন্তু ততটাই সফট হবে এবং ততটাই বেশি ফুলবে। তো আমি এখানে দেখুন খুব ভালো করে ময়াম দিয়ে নিয়েছি। হাতের মধ্যে যখন এভাবে মুঠ হয়ে যাবে তখন বুঝবেন ময়ামটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এরপর এখানে একটু ঈষদুষ্ণ গরম জল দিয়ে অল্প অল্প করে একটা সুন্দর সফট do বানিয়ে নিতে হবে। জলটা কিন্তু একবারে দেবেন না, অল্প অল্প দেবেন আর মাখতে থাকবেন, তাহলে সুন্দর একটা do ready হয়ে যাবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমি একটা সুন্দর সফট do বানিয়ে নিয়েছি। এরপর উপর থেকে এখানে আমি একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। এভাবে সাদা তেল মাখিয়ে রাখলে উপরটা ড্রাই হবে না আর এখানে ডোটা ভীষণই সফট থাকবে। এবার এটাকে ঢাকা দিয়ে 15 থেকে 20 মিনিটের জন্য রেখে দেব। এরপর একটা মিক্সিং জারের মধ্যে জল ঝরানো ছোলার ডালগুলোকে নিয়ে মিক্সিতে এখানে ঘুরিয়ে নেব। তবে খুব বেশি ঘোরানোর দরকার নেই, হালকা করে একটু দানা দানা থাকবে। দেখুন এখানে কিন্তু আমি পুরোপুরি পেস্ট করিনি, একটু হালকা দানা দানা আছে। এরপর গ্যাসে কড়াই বসিয়ে কড়াইটা ভালো করে গরম করে শুকনো খোলায় একটু মশলা ভেজে নিচ্ছি। সবার প্রথমে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর দিয়ে দিলাম হাফ টি স্পুন ধনে। এবার এটাকে একটু ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে। এটাকেও একটু ভালো করে ভেজে নিচ্ছি। তো মশলা খুব ভালো করে ড্রাই রোস্ট হয়ে গেছে। এরপর এটাকে নামিয়ে আমি গুঁড়ো করে নেব। এরপর ওই কড়াইতে দিয়ে দিচ্ছি 1 চামচ সাদা তেল। ফোড়নে দিয়ে দিলাম এখানে 1/4 স্পুন মতো কালো জিরে, দিয়ে দিলাম এখানে অল্প পরিমাণে একটু হিং। এবার ফোড়নটাকে ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি আদা বাটা। আদা বাটাটা একটু জলে গুলে অ্যাড করেছি। দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো। আদাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে যাতে আদার কাঁচা গন্ধ চলে যায়। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা বাটা আর আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। এবার এই সমস্ত উপকরণ খুব ভালো করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। তো এটা থেকে যখন সুন্দর স্মেল বেরোবে তখন এখানে ডালের পেস্ট দিয়ে দিতে হবে। দিয়ে একদম শুকনো শুকনো করে এটাকে ভেজে নিতে হবে।
তো এটাকে নাড়াচাড়া করে লো টু মিডিয়াম হিটে খুব ভালো করে শুকনো শুকনো করে নিতে হবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন খুব ভালো মতো এখানে আমি ভেজে নিয়েছি, এটা রেডি হয়ে গেছে। এরপর নামিয়ে একটা প্লেটে নিয়ে নিচ্ছি। এরপর যে ভাজা মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা এখানে হাফ চামচ অ্যাড করে দিলাম। দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি আর বাকি মশলাটা এয়ারটাইট কন্টেনারে ভরে রেখে দেব। 20 মিনিট পরে দেখুন ডোটা কতটা সফট হয়ে গেছে। এটাকে আমি আরও ভালো করে একটু মেখে নিচ্ছি। তো এটা খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবার এটা থেকে আমি ছোট ছোট লেচি কেটে নেব। লেচি কাটার পরে এভাবে হাতের সাহায্যে ঘুরিয়ে সুন্দর গোলাকার শেপ দিয়ে নেব। তো সেম একইভাবে বাকি লেচিগুলো এখানে আমি গোলাকার শেপে তৈরি করে নিয়েছি। এবার একটা করে লেচি নিয়ে এভাবে হাতের সাহায্যে ঘুরিয়ে মাঝখানটা একটু গর্ত করে নিতে হবে। এরপর যে ডালের পুরটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা এখানে অ্যাড করে দেব। দিয়ে খুব ভালো করে মুখটাকে ঘুরিয়ে ঘুরিয়ে সিল করে নিতে হবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করছি, আপনারাও কিন্তু সেম একইভাবে করবেন। এই কাজটা কিন্তু একটু সাবধানেই করতে হবে। এরপর ঘুরিয়ে সুন্দর একটা গোল করে নিয়েছি। সেম একইভাবে আরও একটা লেচি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মাঝখানটাকে গর্ত করে নিয়ে আবারও ডালের পুরটা দিয়ে দিচ্ছি। দিয়ে চারপাশটা খুব ভালো করে এখানে আমি মুখটাকে সিল করে দিচ্ছি। এটা বানানো কতটা সহজ আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। আবারও ঘুরিয়ে নিয়েছি। তো একইভাবে সমস্ত লেচিগুলোতে পুর ভরে নিয়েছি। এবার এগুলোকে আমি বেলে নেব। তো হাতের সাহায্যে এটাকে আলতোভাবে করে নিতে হবে, খুব বেশি কিন্তু প্রেশার দেওয়া যাবে না। আলতোভাবে এগুলোকে সুন্দর করে গোলাকার শেপে রেডি করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন এখানে আমার একটা রেডি হয়ে গেছে। এটাকে একটা সাইডে রেখে দিয়ে আবারও সেম একইভাবে বাকিগুলোও আমি বানিয়ে নেব। তো এই রেসিপিটি আপনারা কিন্তু সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারেন, বানানো কিন্তু ভীষণই সহজ। তো সমস্ত ডালপুরিগুলো এখানে আমি ভালো করে বেলে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব। তার জন্য গ্যাসে কড়াই বসিয়ে কড়াই গরম করে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তেলটা যখন ভালো মতো গরম হয়ে আসবে তখন ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে এর মধ্যে এক একটা ডালপুরি দিয়ে এটাকে ভালো করে ভেজে নিতে হবে। তো দেখুন ডালপুরিগুলো আমার এখানে কতটা সুন্দর ফুলে উঠছে। প্রত্যেকটা ডালপুরি কিন্তু খুব ভালো মতো এখানে ফুলে উঠবে। এভাবে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। তো একটা ডালপুরি আমার এখানে রেডি হয়ে গেল। এটাকে আমি তুলে নিয়ে সেম একইভাবে বাকি ডালপুরিগুলোও ভেজে নেব। এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব নোটিফিকেশান কিন্তু সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে।
তো দেখুন, কথা বলতে বলতে এখানে আমার সব ডালপুরিগুলো ভাজা হয়ে গেল। এবার এগুলোকে আমি একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। সঙ্গে আমি একটু সাদা আলুর কোরমা রেখেছি। আপনারা চাইলে যে কোনো ডাল, ঘুগনি বা আলুর তরকারির সাথে এই রেসিপিটি সার্ভ করতে পারেন। চলুন এবার আমি আপনাদেরকে একটা ছিঁড়ে দেখাচ্ছি ডালপুরিটা কতটা সুন্দর হয়েছে। তো আপনারা দেখেই বুঝতে পারছেন ডালগুলো কিন্তু চারিদিকে স্প্রেড হয়ে গেছে, আর দেখতে কতটা লোভনীয় হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.